মতো হলেও তার অর্ধেকটা ঘোড়ার মতো এবং উপরের অংশটা মানুষের মতো। সে যখনই শেয়ালের সামনে চলে আসলো তখনই সে শেয়ালকে মারতে চাইলো। আর শেয়াল মামাও কম না, সেও খুব চালাকি করলো। তখন সে হারকিউলিসের কাছে অনুরোধ করলো যেন তাকে সে না মারে। তখন হারকিউলিস তাকে বলল, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, যদি তুমি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তাহলেই আমি তোমাকে এখান থেকে যেতে দেব। তখন তার কথায় রাজি হয়ে গেল এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলল। তখন হারকিউলিস তার প্রথম ধাঁধাটি বলল, আর তার প্রথম ধাঁধাটি হলো, কোন ব্যাংক শুধুমাত্র মোবাইল ফোনের শক্তি বাড়ানোর কাজে লাগে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন ব্যাংক শুধুমাত্র মোবাইল ফোনের শক্তি বাড়ানোর জন্য কাজে লাগে? বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হবে পাওয়ার ব্যাংক, কারণ পাওয়ার ব্যাংক দিয়েই মোবাইলের ব্যাটারি চার্জ হয় এবং সে তার শক্তি পায়। শেয়াল মামা হারকিউলিসের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর হারকিউলিস তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো, কোন তারা দিয়ে গান বাজনা করা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন তারা দিয়ে গান বাজনা করা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আর 2 নম্বর ধাঁধাটির সঠিক উত্তর হবে এক তারা অথবা দোতারা। শেয়াল হারকিউলিসের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর হারকিউলিস তার 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো, আমাদের মুখে কতগুলো হাড় থাকে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, আমাদের মুখে কতগুলো হাড় থাকে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হবে 14টি হাড় রয়েছে। শেয়াল পণ্ডিত হারকিউলিসের করা 3 নম্বর ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। তখন হারকিউলিস তাকে ছেড়ে দেয় এবং শেয়াল সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।